করেছিলাম।
হ্যাঁ, কোভিডের
কি বানিয়েছিলে?
কোভিডের সময় আমি সব বানিয়েছিলাম।
সময়।
আমি কিমা বানিয়েছিলাম, আমি টমেটো দিয়ে ভেটকি মাছ রান্না করেছিলাম, আমি ডাল আলু সেদ্ধ করেছিলাম। ও সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমি ভাত ফুটিয়ে তারপরে হ্যাঁ
ফ্যান গেলেছিলি?
ফ্যান গেল না।
ফ্যান গেলেছিলাম and I survived.
ও, Very professional কাজ
না,
So ওটা
ওটা।
আমি তো কেকও বানিয়েছি, কেক ঠেকও বেক করে ফেলেছি। তো এত সময় কি করবে মানুষ?
ভাতের ফ্যান গেলাটা আমার মনে হয় ওটা একটা মানে ফিল্মফেয়ার
স্কিল, ওটা স্কিল সেট।
স্কিল।
পাঠানোর মত পাওয়ার মতন একটা ওটা অ্যাচিভমেন্ট, যেটা আমি করেছি উইদাউট স্পিলিং ভাত in the basin.
বাহ, Wow.
Congratulation.
Of, thank you ma'am.
ওটা তোকেই পরিষ্কার করতে হতো, ওরা ওকেই পরিষ্কার করতে হতো।
আরেকবার অ্যাওয়ার্ডটা আনতে হবে এটার জন্য।
আমি বাকি দুজনের থেকে জানতে চাইবো যে তোমাদের দুজনের প্রথম রান্নাটা কি ছিল মনে আছে?
কেউ জিজ্ঞেস করলি না?
হ্যাঁ, তোমাকেও।
আমি কোভিডের কথা শুনতেও চাই না।
বলো।
আমি 4 বেলা রেঁধেছিলাম, 4 বেলা রেঁধেছিলাম, রাঁধতে রাঁধতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, বাসন মেজেছিলাম,
বাবা,
হ্যাঁ,
ঘর মুছেছিলাম।
হ্যাঁ, মানে
আমার তো দুর্ধর্ষ বাসন মাজা স্কিল আমার I লাভ বাসন মাজা।
কিন্তু বিশ্বাস কর, সব থেকে হতো কি, আমি 3 ঘন্টা ছুটি পেতাম, রাত্রির 1টায় শুতে যেতাম, 4টে ফাটটে ঘুম ভেঙে যেত, আজ কি রাঁধবো, কারণ বাড়িতে তো সবাই সকলে খাওয়ার জন্য বসে আছে, মানে কি রাঁধিনি আমি ওই সময়।
তুমি একা রেঁধেছো সবার জন্য?
হ্যাঁ, পিৎজা থেকে আরম্ভ করে চাইনিজ থেকে আরম্ভ করে মাঝে মাঝে ভাবতাম ঠাকুর এরমই থাকবে, আমি সারা জীবন রান্নাই করবো, আর কি কোনোদিন বেরোবো না রাস্তায়।
বাবা,
তো আমি প্রচুর রেঁধেছিলাম।
বাসন মাজা আমার ফেভারিট হবি, ওটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ।
না, আমার আর নয় রে, কোভিডের সময় যা বাসন মেজেছি একেবারে না।
I love বাসন মাজা,
বাট বাসন মাজতে আমিও ভালোবাসি।
I will remember this.
দারুণ। I love
কাপড়
কোনোদিন যদি দরকার পড়ে
বাসন মাজা। আমি একদম পোস্টার টানিয়ে
না,
সন্ধ্যা
রাখতে পারি
তুই
থালা
পাড়ায় যে যার,
ঘর গোছানো, পরিষ্কার
কম্পালশনে করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
করা শুনেছি, বাসন
কম্পালশনে করতে পারবি দিন রাত বাসন মাজা?
আমি তো আমার বাড়ির মাসিদের অনেক সময় বলি যে তোমরা আজকে রেস্ট নাও, বাসনটা আমি মাজবো, কারণ I love it.
এটা মনে রাখা লোক থাকতে হবে একদিন। বাহ,
আচ্ছা,
আচ্ছা, ছোট সদস্য থাকলে রান্না বান্নাটা কি অনেকটা বেশি সহজ হয় নাকি অনেকটা বেশি কঠিন হয়ে যায়?
ও হলো চাবিকাঠি, বুঝলি তো। একটা জিনিস জানি, যদি মন দিয়ে রান্নাটা করে ভালোবেসে রাঁধি, আমার বর আমার ছেলে ওরা খেয়ে ভালো বলে না খুব একটা, কিন্তু যেই দেখি আমার মেয়ে, আমার উত্তর হলো আমার মেয়ে খাবারটা শেষ করলো, তার মানে রান্নাটা ভালো হয়েছে।
Done, it's done.
এবং তারপরে আমি বুঝি, তখন দেখি ছেলে আর বর মানে দেখছে যে আর একটা রিপিট হবে কিনা, এটার মানে হলো যে আমি আজকে সাকসেসফুল।
হুম
বাহ।
মানে সেকেন্ড হেল্পিং যদি লাগে ওদের দুজনের, মানে আমি সাকসেসফুল। আর মেয়ের জন্য হলো, ওকে না মানে ও আজকাল ডিম খেতে চায় না, বুঝলি তো, তো আমি অনেক ট্রিক করে ডিমের বিভিন্ন জিনিসপত্র বানিয়ে দিয়ে দিই, আর খেয়ে বলে মা কি ভালো রেঁধেছো তুমি, আমি খুব ভালো লাগছে,
হুম
সাকসেস।
খুব ভালো লাগছে। আমি বাবা তুই খা, কিছুই খায় না সে, আমি যদি না থাকি সে খায় না।
<laughs>
আমি যখন বাড়ি যাই আমার কাজ হয়ে যায়, যে প্রোটিনটা বা যে ভিটামিনগুলো সারাদিন ধরে যায়নি, যদি একটা বেলা ঠুসে দিতে পারি, বুঝতে পারছিস?
হুম হুম খুব ইম্পর্টেন্ট।
তোর তো চ্যাপ্টার শেষ, তুই বেঁচে গেছিস।
হ্যাঁ, আমার তো হয়ে গেছে অনেকদিন আগে।
আমার সেই চ্যাপ্টার শুরু, long way to all the best, all the best একেবারে।
Long way to go, all the best. 20শে জানুয়ারি রিলিজ হয়ে গেছে আমাদের ওয়েব শো কালীপটকা।
ZEE5 বাংলাতে স্ট্রিম করছে। নতুন বছর পড়তে না পড়তেই প্রথম মাসেই একটা ধামাকেদার রিলিজ। আমরা খুব এনজয় করেছি কাজটা করতে। আমাদের একটা দুর্ধর্ষ গার্ল বন্ডিং হয়েছে, যেটা ক্যামেরায়ও খুব সুন্দরভাবে ধরা পড়েছে।
ঠিক আছে,
সো আমরা চাইবো যে সবাই দেখুক, মানে ভালো লাগুক, মন্দ লাগুক, মোটামুটি লাগুক, কিন্তু দেখাটা জরুরি।
দেখে বলা উচিত।
সেই জন্য ZEE5 Bangla please download করুন, সাবস্ক্রাইব করুন, আর করে সবার আগে আমাদের শোটা দেখবেন, তারপরে যা ইচ্ছে করবেন।
সাবস্ক্রাইব করুন কালীপটকায়।
ওর পরে যা ইচ্ছা দেখে নিন, আগে স্টার্ট ওখান দিয়ে করুন।
আগে কালীপটকা।
একটা নতুন আইডিয়া, একটা নতুন একটা স্টোরি দেখা, প্লিজ।
আর হিমিকারও এটা প্রথম বাংলায় কাজ, সবাই মিলে ওকেও এনকারেজ করা উচিত অ্যাজ অডিয়েন্স।
হ্যাঁ, প্লিজ দেখবেন।
Thank you.
Watch it, you love it.
Thank you so much.